আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে সময় দিতে পারেন না, এই নিয়ে আপনি অনেক হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি হচ্ছে, অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, অনেক হতাশাগ্রস্ত জীবনযাপন করতেছেন, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন কাটাইতেছেন। তো আপনি ছোটোখাটো ভেষজ সেবন করেন, সেবন করার পরেও আপনার শরীরে কাজ করতেছে না, এর কারণটা হচ্ছে কি? এবং যে সকল ভাইদের বয়স বেশি 50-60 বছর হয়ে গেছে, সময় দিতে পারেন না, এবং যে সকল ভাইয়েরা বিয়ের আগেই সব কিছু বরবাদ করে ফেলছেন, কলমের কালি শেষ শেষ করে ফেলছেন, অনেক দুশ্চিন্তায় আছেন, বিয়ে করতে চাইতেছেন না, বিয়ে করতে ভয় পাইতেছেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে কথাটা বলতেছিলাম, আমাদের এই সমস্যাটি হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে যদি আমাদের হরমোনের সমস্যা থাকে, হরমোন যদি সমস্যা থাকে তাহলে আপনার এই সমস্যাগুলো হয়েই থাকবে। যে কোনো পুরুষের যদি হরমোনের সমস্যা হয়, হরমোনের সমস্যা হলে আপনি সময় দিতে পারবেন না, আপনার শরীর দিন দিন শুকায়া যাবে, আপনার মেজাজটা খটখটি হয়ে যাবে, চুলগুলো পড়তে শুরু করবে, দাড়িগুলো পড়তে শুরু করবে, দেখবেন শরীরে চুল এমনি দাড়ি পাকা শুরু হয়ে গেছে। যদি আপনার হরমোনের সমস্যা থাকে, এই হরমোনে যদি সমস্যা থাকে চাহিদা কমে যাবে, প্রিয়জনের কাছে যাওয়ার একদম চাহিদা কমে যাবে, আকাঙ্ক্ষা একদম কমে যাবে। যদি হরমোনের সমস্যাটা হয়, হরমোনের সমস্যা হলে আপনার এই সমস্যাগুলো দেখা দিবে। এবং মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিবে, তাদের যদি হরমোনটা কমে যায়, তাদের হরমোনটা যদি কমে যায় তাহলে তাদের ক্ষেত্রে দেখা দিবে, মহিলাদেরও চাহিদা কমে যাবে, মাসিক ঠিকমতো হবে না, হলেও রক্তকরণ হবে, সাদা স্রাবের সমস্যায় ভুগতে হবে। এবং মহিলাদের দেখবেন হঠাৎ করে মোটা হয়ে যাবে যদি হরমোনের সমস্যাটা থাকে। দেখবেন অনেক মহিলা যে একদম রোগা পাতলা হয়ে থাকে, চিকনা চাকনা হয়ে থাকে, অনেক ওষুধ খায়, তারপরেও কোনো কাজ হয় না। এর কারণ হচ্ছে তাদের যদি হরমোনের সমস্যা থাকে, হরমোনের সমস্যাটা থাকলেই তার এই সমস্যাগুলো দেখা দিবে, চাহিদা কমে যাবে, প্রিয়জনকে সময় দিতে চাইবে না, তার যদি ওই মহিলার যদি হরমোনটা কমে যায়। তো এখন আমরা এটার সমাধান কি? এই হরমোন থেকে এই হরমোনটা ঠিক মতো রাখা, হ্যাঁ হরমোনের ব্যালেন্সগুলো ঠিক রাখা, এটার সমাধান কি? এটার সমাধান আমরা কিভাবে খুঁজে পাবো? তো এর সমাধান যদি আপনারা পেতে চান, হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে হবে, হরমোনটা শরীরের সব জায়গায় যেন সঠিক সময়ে সঠিকভাবে কাজ করে। তো এটার জন্য করণীয় কি? আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, যে আপনাদেরকে ইনশাআল্লাহ আপনি এই সমস্যার সমাধানের জন্য আমরা স্পেশালিভাবে হাই কোয়ালিটির ভেষজ দিয়ে প্রোডাক্ট তৈরি করছি, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
যারাই নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে, যে সকল বাইরে নিয়ে সেবন করতেছে। তো এখন বলতে পারেন যে আমরা ছোটোখাটো ভেষজ খাই, হরমোনের ব্যালেন্স ঠিক হয় না, এর কারণ হচ্ছে সমস্যাটা হরমোনের বেশি ঘাটতি হয়ে গেছে, তো এই কারণে ছোটোখাটো ভেষজ গিয়ে শরীরে শুট করতে পারতেছে না। জ্বর বেশি হয়ে গেলে নাফাবড়ি কাজ করে না, অ্যান্টিবায়োটিক নিতে হয়। ঠিক তদ্রূপ সমস্যা বেশি হলে সাধারণ ভেষজ কাজ করবে না, হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভেষজটির কথা বলতেছিলাম, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব। আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে কুমড়ো বীজ, দ্বিতীয় নম্বরে সংগ্রহ করতে হবে সূর্যমুখীর বীজ, তৃতীয় নম্বরে চীনা বাদাম, চতুর্থ নম্বরে কাজু বাদাম, পঞ্চম নম্বরে হচ্ছে পোস্তাদানা, পঞ্চম নম্বরে হচ্ছে পেস্তা বাদাম। আমি আবারও বলতেছি উপাদানগুলো, এক নম্বরে হচ্ছে কুমড়ো বীজ, দ্বিতীয় নম্বরে সূর্যমুখীর বীজ, তৃতীয় নম্বরে চীনা বাদাম, চতুর্থ নম্বরে কাজু বাদাম, পঞ্চম নম্বরে পেস্তা বাদাম। তো এই পাঁচটি উপাদান দিয়ে আজকের আমরা এই ভেষজটি তৈরি করব। আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে সমস্যা হইতে সমাধান দিবেন ইনশাআল্লাহ। চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চান, যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন সে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে হতাশ করবেন না, নৈরাশ করবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, দান করবেন। তো আমরা এটা কিভাবে তৈরি করব? তৈরি করার নিয়মটি হচ্ছে কুমড়ো বীজ আমরা কিভাবে সংগ্রহ করব। কুমড়ো বীজ আমরা নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো, সূর্যমুখীর বীজ আমরা নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। কুমড়ো বীজ আমরা 2 থেকে 3টি কুমড়ো বীজ যদি আমি প্রতিদিন সকালবেলা এটা কাঁচা চিবিয়ে খেতে পারি তাহলে খেয়ে ফেলবো, আর যদি চিবিয়ে না খেতে পারি তাহলে যেভাবে আমরা বাদাম ভাজি, বাদাম যেভাবে আমরা ভাজি বালুর মাধ্যমে এভাবে আমরা ভেজে নিব। ভেজে নিয়ে প্রতিদিন সকাল সন্ধ্যায় সেবন করব। সূর্যমুখীর বীজটাও এভাবে সেবন করব। চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আমরা কিভাবে খাবো? এগুলো আমরা কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পরে রাত্রে গ্লাসের মধ্যে দিয়ে দিব, পানির মধ্যে ভিজিয়ে রাখবো, সকালবেলায় আমরা সেবন করে ফেলবো। তো এভাবে আমরা যদি টানা এক থেকে একটি মাস পর্যন্ত সেবন করতে পারেন, যেহেতু এগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এই নিয়ামতগুলো সেবন করুন, ইনশাআল্লাহ উপকার হবে এবং অন্য ভাইদেরকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।